কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটা চাইছিলাম।
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা, কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।
মেয়েদের খুশি করতে হলে কত কিছুই না দরকার। ফুচকা, আইসক্রিম, ফুল, চকলেট, শাড়ি, কত কিছুই না দিতে হয়। অথচ ছেলেদের দেখেন, তারা কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়।
এই জানো, আমার না বাসায় থাকতে খুব খারাপ লাগে একা একা।
এখন আমি কি করতে পারি তোমার জন্য?
শোনো, তোমার আর একটা বিয়ে করাই দিই, পরে আমরা দুই বউ মিলে একসাথে থাকবো।
যাও, এগুলা কি বলে, এটা কি সম্ভব নাকি?
আরে তুমি রাজি হয়ে যাও না প্লিজ।
আরে না, কিভাবে সম্ভব এটা?
আরে প্লিজ রাজি হয়ে যাও।
যাও, তুমি যখন এত করে কইতাছো, দেখো একটা পাত্রী দেখো।
কি? আমি এতক্ষণ তোমার যাচাই করে দেখতেছি, আজকে করাবো তোমার জন্মের বিয়ে।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার তিন ছেলে দুই মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
আপনার না আমার খুব পছন্দ হয়।
আমারও আপনার খুব পছন্দ হয়।
আচ্ছা ভাবি, আমার বউর যখন আমি পিডাই তখন আপনি কান্দেন কে?
আর কোয়েন না, আঙ্গ ঘরের জাউরাটাও আপনার বউরে পছন্দ করে।
কি? তাহলে এর লেগে আপনি কান্দেন?
আরে না, আপনি যখন আপনার বউরে মারেন, আপনি হয়তো কিছু কইতে পারবো না, এটা আমার মায়ের এটার প্রতিশোধ লয়।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই, বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই, বলো?
আমার থেকে শ্বশুর বেশি।